আমরা নবদ্বীপ থেকে মায়াপুরে এই লঞ্চে যাচ্ছি, টিকিট মাত্র দশ টাকা। এই দেখেন, এই যে হ্যালো হ্যালো, চলে যাবে চলে যাবে এখন।
মায়াপুর যাওয়ার কোনটা? এটা টিকিট দেখা
হ্যাঁ দেখেন, এই যে ইস্কন মন্দির দেওয়া আছে। হ্যাঁ, এই যে ইস্কন মন্দির দেখেন, বিশাল ইস্কন মন্দির। দেখুন দেখুন লঞ্চ দেখুন। এই দাদা আমাদের মুকুলদা আছে, মাস্টার সাহেব আছে, আমাদের তীর্থযাত্রী দেখুন, আমার শাশুড়ি আছে, আমার বাবা আছে। হ্যাঁ।